তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও আপনাদের স্বাগতম। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, স্কিপ করবেন না, ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। এবং ইতিমধ্যে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে ফেলেছে কবে ঢুকবে দ্বিতীয় কিস্তির টাকা, আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা, এবং যারা নতুন লিস্টে অর্থাৎ পিডব্লিউএল লিস্টে রয়েছেন তাদের কবে টাকা দেওয়া হবে। তো সেই নিয়ে বিস্তারিত আজকে ভিডিওতে আলোচনা করবো এবং ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও, তো আশা করি সবাই উপকার আসবে, তো স্কিপ করবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো কবে ঢুকবে বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা এবং যারা পিডব্লিউএল লিস্টে রয়েছেন তাদেরকে কবে টাকা দেওয়া হবে, তো ইতিমধ্যেই আমরা কিছু নিউজ সংগ্রহ করে ফেলেছি। তো নিউজ কলকাতায় এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নদিয়ার একটি জনসভায় তার বিভিন্ন প্রকল্পগুলি তুলে ধরেন। যেমন তিনি এই প্রকল্পগুলির নাম দিয়েছেন আনন্দধারা প্রকল্প, এবং তার মধ্যে প্রকল্পগুলি রয়েছে স্বাস্থ্যসাথী, lakshmir bhandar, কৃষকবন্ধু, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বয়স্ক ভাতা এবং আলোর সাথী এবং যার বিভিন্ন প্রকল্পগুলি। এবং তিনি সেখানে কিন্তু বাংলা আবাস যোজনা নিয়েও বক্তব্য রাখেন এবং তিনি বলেন যে ইতিমধ্যে আমরা প্রায় বারো লক্ষ লোকের নাম নথিভুক্ত করেছি এবং যাদের তাদের প্রতি ফিফটি পার্সেন্ট টাকা কিন্তু ঘরের টাকা দেওয়া হয়েছে। তো ইতিমধ্যে আপনারা জানেন যে প্রায় ফিফটি ফিফটি পার্সেন্ট ঘরের টাকা দিয়েছেন এবং সেটা দিয়ে কিন্তু অনেকে কাজ প্রায় অর্ধেক করে ফেলেছেন ঘরে, এবং আর ফিফটি পার্সেন্ট টাকা কিন্তু এখনও বাকি রয়েছে। তো সেটা কবে দেবেন? তো তিনি এটি বলেছেন যে এই মে মাসের মধ্যেই তিনি বাকি ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে দেবেন এবং ডিসেম্বরের মধ্যে কিন্তু যারা পিডব্লিউএল লিস্টে রয়েছেন তাদেরকেও ফিফটি পার্সেন্ট টাকা দেওয়ার চেষ্টা করবেন। এবং তিনি আরও সতর্কবার্তা জারি করেছেন যে যারা টাকা পেয়েছেন এবং তারা যদি ঘরের কাজ না করে থাকেন কিন্তু তাহলে বাকি টাকাটা কিন্তু পাবেন না এবং যেটা টাকা পেয়েছেন সেটাও রিটার্ন করতে হবে সরকারকে। অর্থাৎ আপনারা যদি এখনও ঘরের কাজ করে না থাকেন তো ঘরের কাজটা করে ফেলবেন। এবং যারা পিডব্লিউএল লিস্টে রয়েছেন তাদেরকেও সতর্কবার্তা করেছেন এবং বলেছেন যে কোনোভাবেই যেন কাউকে ঘরের টাকা পাওয়ার জন্য ঘুষ দেওয়া না হয় বা কোনো রকম তাদেরকে টাকা দেওয়া না হয়। তো এবং তিনি কিন্তু সবাইকে অনুরোধ করেছেন যে ঘরের টাকা পাওয়ার জন্য কাউকে যেন কোনো রকম ঘুষ দেওয়া না হয় এবং সেটা কিন্তু খুবই তিনি খতিয়ে দেখতে বলেছেন বিডিও অফিসের আধিকারিকদের। এবং তো তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি সবার উপকারে আসবে এবং এইটুকু তথ্য দেওয়া ছিল আপনাদের। তো পরবর্তী ভিডিও নিয়ে আসবো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। বন্ধুরা ভালো থাকবেন।